যে আল্লাহ তোকে অস্তিত্ব দিল, যে আল্লাহ তোকে বড় করলো, সুঠামত্ব দিল, শিক্ষা দিল, স্বয়ং সম্পূর্ণ করলো, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? কি আমার যুক্তি বুঝে আসে? আল্লাহ অভিযোগ করেন, তুই অযোগ্য, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? তোকে তো আমি শিক্ষা দিলাম, শিক্ষা তো আলো ছিল, তুই আমাকে আরো বেশি চিনা দরকার ছিল, আমি তো বেশি দূরও ছিলাম না। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তো তোর শাহরগের চেয়েও কাছে ছিলাম, যখনই তুই যেখানে যাইতি আমি তোর সাথে ছিলাম। হুয়া মা কুম আইনা মা কুনতুম, আল্লাহ বলে আমি সব সময় তোর সাথে থাকি। আরেক জায়গায় আল্লাহ বলেন আযকুরুকা ওয়া তানসানি, শুধু সাথে থাকি না, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। আমি যদি সুরক্ষিত না করতাম, লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকাতু, ফেরেশতা বহুত আগে তোকে চটকাইতে চটকাইতে শেষ করে ফেলতো। আল্লাহ বলে 24 ঘন্টা সুরক্ষিত করি। আমরা প্রতিদিন শ্বাস নেই 1,60,000 বার। কতবার? কতবার? প্রতিদিন। প্রত্যেকবার ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব, অফ করব না অন রাখবো? তা আল্লাহ বলে উতরুক, অন রাখ, ওয়ালি আবদি আজাল, খোলা দে। হায় হায়, এইখানে বসতেছেন আর শ্বাস নিতেছেন, ঠিক না? ডেলি কয় লিটার নেন জানেন? কয় litre? 550 litre per head daily oxygen নেয়, পার হেড। এইখানে বসে সার্চ দেন, যার নেট আছে নেটে দেখেন আমার কথা সত্য না মিথ্যা। আপনাদের বিজ্ঞান বলে পার হেড 550 লিটার নেয়, লিটার। আমি নেই, আপনি নেন। যান যান যান, করুণা দেখা দিছে যে ভেন্টিলেটরে আছে, ওরে জিজ্ঞাসা করেন শ্বাস নিতে কষ্ট কষ্ট, ছাড়তে কত কষ্ট। 90 নিচে যদি নিয়ে আসে আল্লাহ, 95 পর্যন্ত হলো নর্মাল, 92 93ও ডাক্তার মাইনা নেয়। 90 আসলেই কয় অক্সিজেন তাড়াতাড়ি দাও, 90 নিচে চলে গেলে কয় আরো তাড়াতাড়ি দাও, আর একটু নিচে চলে গেলে কয় ভেন্টিলেটরের ভিতরে ঢালো। ওরে জিজ্ঞাসা করেন শ্বাস নিতে কত কষ্ট, ছাড়তে কত কষ্ট। আপনি তো নিতেছেন আর ছাড়তেছেন, যুবক তো দাঁড়ায় নিতেছে আর ছাড়তেছে, কোনো খবর নাই। আল্লাহ বলে প্রতিদিন 1,60,000 বার নেস। ফেরেশতা আমাকে জিজ্ঞাসা করে আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ বলে খোলা রাখ, সীমা রাখা দেওয়া আছে, যেদিন আসবে ওদিন তোকে মেসেজ করব, টানবো তো আর ছাড়তে দিবি না, ছাড়বো তো আর টানতে দিবি না। শেষ ডেট।
আল্লাহ বলে তুমি অকৃতজ্ঞ হইলা তো হইলা কি কইরা, তোমাকে তো এইভাবে আমি অস্তিত্ব দিলাম, ভোগ অধিকার দিলাম, তোমার আমি বিনিময় দিলাম, তুমি সুবহানাল্লাহ বলতে দেরি, আমি লিখতে দেরি করি না, তোমাকে তো বিনিময় দিলাম আমি, তোমাকে তো 24 ঘন্টা সুরক্ষিত করি, নাহলে জমিন বহু তলদ বহুদিন আগে তলদেশে নিয়ে যেত। চলেন এটাও শুনে নেন, জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন আল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি ওদেরকে একটু দেখাইতে চাই, ওদেরকে একটু দেখাইতে চাই, অনুমতি দেন না, পেটে নিতে দেরি করব না। আল্লাহ জিজ্ঞেস করে কেন নিবে, এত রাগ কেন, কেন নিবে? তাসি লাইলাম ওয়া নাহারা, 24 ঘন্টা মোবাইল ঘাঁটতে থাকে, 24 ঘন্টা নেটের ভিতরে দৌড়াইতে থাকে, না জানি কি কি দেখতে থাকে, সারা রাত্র ভরা নেটের ভিতরে 24 ঘন্টা নাফরমানি। এই বাজারে কোনো দোকান নাই যে দোকানে টেলিভিশন না আসে, কোনো বাড়ি নাই যে বাড়িতে ডিশের লাইন না আসে, কোনো মোবাইল নাই যেখানে নেটওয়ার্ক কি বলে ইন্টারনেটের লাইন না আসে। হ্যাঁ, পয়সা দিয়া কিনবে, এখন তো চলে আসছে কি জানি বলে ওয়াইফাই, সবার বাড়িতে লাগানো আছে। বলে 24 ঘন্টা নাফরমানি, কতদিন সহ্য করব, হুকুম দেন না। শুধু এতটুকুই বলে না, 24 ঘন্টা নাফরমানি, তাসি লাইলাম ওয়া নাহারা, 24 ঘন্টা নাফরমানি করে, ওয়ামশি আলা যাহরি মারহা, নাফরমানি করে যদি মাথা নিচা করে চলতো তাইলেও আল্লাহ মেনা নিতাম, কিন্তু আমার পিঠে বুক টান করে দাবড়ায় চলে। দাবড়ানো বোঝেন? বোঝেন দাবড়ানো? হ্যাঁ, বুক টান করে গৌরবের সাথে চলে, অহংকারের সাথে চলে। তারপরে জমিন বলে ইয়াকুল রিস্কা কাওয়া আসিক, রিজিক তোর খায়, নাফরমানি তোমার করে। পাঁচ বেলা তুমি ডাকো তারপরও আসে না। কে ডাকে পাঁচ বেলা? আওয়াজ মুয়াজ্জিনের ডাকার। পাঁচ দোনার মানুষ হোক আর চৈতার মানুষ হোক আর মাধবদীর মানুষ হোক, কয়জন আসে? সবার মুখে একই শব্দ, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, ঠিক না? হ্যাঁ, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করবেন ব্যস্ত, যেই শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করেন সবাই বলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। মা বোনরও ঘরে বলে ব্যস্ত। তা আল্লাহ শোনায়া দিছেন আসতেছে সময়, তোর কানে চিৎকার যাবে, ধ্বনি যাবে, তোর কান দ্বিতীয়বার ফাটানো হবে। এক তো মৌতের দ্বারা ফাটাবো, আর একটা চিৎকার দিয়া ফাটাবো। মরতে দেরি, কানে ধ্বনি আসতে দেরি হবে না। ফেরেশতা চিৎকার দিয়া বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়?
বল বল বল, ব্যস্ততা কোথায়? তো মুর্দা কোত্থেকে জবাব দিবে? তো ফেরেশতাই জবাব দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। পাঁচবার ডেলি আল্লাহ তোকে ডাকতো, কিন্তু তুই বলতি আমি ব্যস্ত। যুবক বলতো ব্যস্ত, সবাই আমরা বলি ব্যস্ত, দোকানওয়ালাও বলে ব্যস্ত, হাটওয়ালাও বলে ব্যস্ত, বাজারওয়ালাও বলে ব্যস্ত, রোডওয়ালারও বলে ব্যস্ত, ঘাটওয়ালারও বলে ব্যস্ত, মেল ফ্যাক্টরিওয়ালারও বলে ব্যস্ত, অফিস আদালতওয়ালারও বলে ব্যস্ত, ক্ষেত খামারওয়ালারও বলে ব্যস্ত, ঘর বাড়িওয়ালারও ব্যস্ত, সবাই বলে ব্যস্ত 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 ব্যস্ত। আল্লাহ বলে আসতেছে দিন, তোর কানে ধ্বনি দিয়েই তোকে উঠাবো। ফেরেশতা আইসা ধ্বনি দিবে, জালাল ইশতেগাল, আইনাল ইশতেগাল, বল বল বল, তোর ব্যস্ততা কোথায়? এইখানে এরকমও মালিক পাওয়া যাবে যে বলবে মরার সময় নাই আমার কাছে, ওকেও ধ্বনি দেওয়া হবে, কোথায় তোর ব্যস্ততা বল। তো ফেরেশতা জবাব দিবে জালাল ইশতেগাল। আজকে আল্লাহ ডাকে, কে ডাকে? হ্যাঁ, সামান্য দুনিয়ার পদের মালিক ডাকলে লঙ্গির খবর থাকে না, ঠিক না? সামান্য ইফতার পার্টির চিঠি আসলে এক মাস আগের থেকে মাঞ্জা শুরু হয়ে যায়। মাঞ্জা, মাঞ্জা চিনেন? হ্যাঁ, আপনারা তো একসময় ডাকারই ছিলেন, ঠিক না? বাঘ হইলেন তো জুমা জুমা কয়েকদিন, ঠিক না? কি বলেন, মাঞ্জা চিনেন? কি মাঞ্জা কারে কয়? মাঞ্জা মাঞ্জা চিনেন? ইস্তারি করে খালি করকরা বানায়, করকরা দেখেন না পোলাপানে ঘুড়ি উড়ানোর সময় সুতায় মাঞ্জা দেয়, এটাও চিনেন না বুঝি? হ্যাঁ, গুড়ি মুড়ি মনে হয় আপনাদের এখানে উড়ায় টুড়ায় না, ঠিক না? সুতায় মাঞ্জা দিতে হয়, তাইলে কাটতে ভালো হয়, ঠিক না? কাটাকাটি খেলতে ভালো হয়, মাঞ্জা না হইলে কাটাকাটি খেলতে ভালো হয় না। তো ইফতার পার্টি চিঠি পেলে এক মাস আগের থেকে মাঞ্জা দেওয়া শুরু করে। আর ডাকে কে ডেলি পাঁচবার? আল্লাহ ডাকে, আল্লাহ। কোন আল্লাহ? হ্যাঁ, কোন আল্লাহ? না না, মানেন না ওই আল্লাহকে। শুধু আল্লাহ আল্লাহ না, 99টা পদের মালিক আল্লাহ। এটাই সত্য, রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে, ঠিক না? এটাই সত্য, যার হাতে হায়াত, যার হাতে মৌত, যার হাতে আপনার আমার জীবন, ওই আল্লাহ ডাকে। শুধু এক পদের মালিক না আল্লাহ, শুধু আল্লাহ আল্লাহ না। জান জান এই মজমাকে আমি হাত জোর করে বলবো, বেশি খরচ হবে না, 30 থেকে 35 টাকা, হয়তো ঊর্ধ্বে 50 টাকা খরচ হবে। যদি মাধবদীতে বা পাঁচ দোনায় কোনো ইসলামিক বুক স্টল থাকে, লাইব্রেরি থাকে, ওইখান থেকে একটা চিট কিনা নিয়েন, একটা ইয়ে পাবেন, এতটুক কাঠের মতো একটা পাবেন, এক পৃষ্ঠার ভিতরে পাবেন আল্লাহ 99 নাম তর্জমা সহ। কিনেন ওটাকে, একদিন একটু পড়া দেখেন যে 99টা নামের অর্থ কি, মিনিংস কি, তারপরে একটু ভাইবেন, তাহলে বুঝে আসবে আপনাকে ডেলি কে ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কফিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। কুদরতি পাও বিছায়া ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে, কুদরতি পাও বিছায়া। আর সাজিদু ইয়াসজুদু আলা কদমাই রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। সম্মানের মালা নিয়া ডাকে, মালা নিয়া। মসজিদে পা রাখতে দেরি, হাদিস দিতেছি আমি, ওয়াজাব আলাল মাজুর আন ইউকরিমা জায়ের, পা দিতে দেরি, আল্লাহ নিচে বলে তোকে সম্মানের মালা পড়াইতে দেরি করি না। দুনিয়ার সবচেয়ে উত্তম শব্দ দিয়া ডাকে। আমাদের সমাজে শ্রেণী ভেদ আছে, শ্রেণী ভেদ আছে। কিছু লোক আছে তারা গাড়ির গ্লাস পর্যন্ত হাত লাগাইতে পারে না। মালিক যদি দেখা ফেলে যে গাড়ির গ্লাসে হাত দিছে, তো দূরের থেকে চিৎকার দিয়া ওঠে, হাত দিলি কেন, তোর হাতের ময়লা লেগে যাবে। হায় হায়, আমাদের সমাজে শ্রেণী ভেদ আছে, কিন্তু আল্লাহর ঘরে কোনো ভেদ নাই। আল্লাহ প্রত্যেককে ডাকে, বিশেষ মেহমান বানায় ডাকে। এই জন্য শব্দই আল্লাহ ব্যবহার করছেন, হাইয়া আলা সালাহ। হাইয়া, হাইয়া মানে আয়, তুই আমার এই অনুষ্ঠানের বিশেষ মেহমান।
প্রধান মেহমান, তুই জারুদার বাহিরে হইতে পারিস আমার ঘরে না, তুই চৌকিদার বাহিরে হইতে পারিস আমার ঘরে না, তুই গরিব বাহিরে হইতে পারিস আমার ঘরে না, তুই মজদুর বাহিরে হইতে পারিস আমার ঘরে না, তুই কারো বাড়ির কাজের বুয়া হইতে পারিস কিন্তু আমার মুসল্লায় না। আমার জায়নামাজে তুই কাজের বুয়া না, কাজের মহিলা না, তুই আমার মেহমান, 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 মেহমান। হায় হায়, আমি চোখে দেখা বলতেছি, তোর পার আমিও চোখে দেখছি। আল্লাহ দেখাইছেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন আর কারোর সাথে কথা বলবেন? আল্লাহ বলছে, তোমার সাথে কথা বলি কোথায় বসা? তো মুসা আলাইহিস সালামের ধারণা অনুযায়ী বলছিলেন যে আপনি হয়তো তুর পাহাড়ের চূড়ায় হবেন, আমি নিচে হব। আল্লাহ বলে, না, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার আমার মাঝে 70,000 পর্দা, না ওরা আল হিজাব, আমি পর্দার ওই পারে তুমি এই পারে, আমি পর্দার ওই পারে তুমি এই পারে। এক উম্মত আসতেছে যাদেরকে আমি শোকে যে সাজায় রাখছি, এখনো ওদেরকে পাঠাই নাই, ওদেরকে আমি নির্বাচিত করছি সবার আগে। আমরা সবাই আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত। কোরআন দিতেছি আমি, কোরআন হুয়াজ তাবাকুম, কোরআন বলে আল্লাহ বলে তোমাদেরকে আমি নির্বাচিত করছি। আলেম হইলে ইজতাবার অর্থ বুঝবে। হুয়াজ তাবাকুম, তোমাদেরকে আমি নির্বাচিত করছি, আগে তোমাদেরকে সিলেকশন করছি। তোমাদেরকে যেরকম বাজারে গেলে নিজের হাতে বাইছা বাইছা ভালো ফলগুলা নেন, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা রেখা দিছে আগে। বলছে শোকে যে রেখা দিছে এক উম্মত, যারা সবাই শেষে আসবে। বলছে এই উম্মত কাকে দিবেন, আমাকে দেওয়া যায় না? বলে না না, এটা তো সর্বশ্রেষ্ঠ নবীকে দিব আমি, আমার বন্ধুকে দিব, উম্মতা মুহাম্মদ। ওই উম্মত আসতেছে, এদের সাথে আমি কথা বলবো, এরা আমার সাথে কথা বলবে, কিন্তু এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। বলছে কখন কথা বলবে? বলে ইদহুম ইয়াসজুদুন, যখন তারা সেজদায় যাবে তখন এরা আমার সাথে কথা বলবে। এই জন্য হাদিসে আছে আল মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। কথা আল্লাহ কখন কথা বলে? যখন কোরআন পড়ে তখন আল্লাহ কথা বলে, কোরআন আল্লাহর কালাম। এই জন্য বলছে তুমি চাও আল্লাহ কথা বলুক, ফাতি তাতলুল কোরআন আল কারীম, তুমি কোরআনে কারীম পড়তে থাকো। আপনি বলবেন আমি তো পারি না, একটা সূরা পড়েন ওইটি বারবার পড়তে থাকেন তো আল্লাহ কথা বলতে থাকবে।
হ্যাঁ, রাগ হয়ে যায় না, মনে উঠছে এখানে বহুত লোক যা পাওয়া যাবে কোরআন পড়তে জানে না। আপনি পড়তে জানেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এরকমও লোক এখানে পাওয়া যাবে বৎসরে একবারও কোরআনটাকে নিয়ে ভালোবাসে একটা চুমা পর্যন্ত দেয় না, এরকমও লোক এখানে পাওয়া যাবে। এরকমও যুবক পাওয়া যাবে, বৃদ্ধ পাওয়া যাবে, দাড়ি পাইকা গেছে, সারা বৎসরে একবার কোরআনটা নিয়ে একটা চুমা দেয় না। অথচ এখানের হাসপাতালগুলাতে ঘন্টার পর ঘন্টা যায় বসে থাকে সিরিয়াল দিয়া। আবার মাঝে মাঝে সুযোগও খোঁজে যে যে নাম লেখে ওকে দেখি কিছু একটা দিয়া নামটাকে সিরিয়ালটাকে আগে আনা যায় কিনা, ঠিক না? হ্যাঁ, কিন্তু বৎসরে একবার সুযোগ হয় না যে কোরআনটাকে নিবে আর একটু বুকে লাগাবে, একটা চুমা দিবে, চোখে লাগাবে, একটু মাথায় রাখবে আর বুকের ভিতরে চাইপা ধরে এই কথা বলবে, আল্লাহ কোরআনে নাকি শেফা আছে, আমি আর ডাক্তারের কাছে সিরিয়াল দিতে চাই না, আল্লাহ কোরআন শেফা দিয়া করবে তো করবে কি, এ তো তোর কালাম, এর তো শেফার কোনো আরোগ্যতার কোনো প্রয়োজন নাই, শেফার কোনো প্রয়োজন নাই, আমি রোগে আক্রান্ত, আমার শেফার প্রয়োজন আছে, আল্লাহ কোরআনেরটা আমার ভিতরে ঢুকায় দে না মালিক। একজনও এখানে নাই। রাগ হয় না, রাগ হয়ে গেলেন তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে কথা কখন বলবে? যখন সেজদায় যাবে। এই জন্য হাদিসে আছে ইদা সাজাদাল আব, যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাদেরকে বলে ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, সরা পর্দা বান্দা বান্দির মধ্যখানের। কেন আল্লাহ? কাইদান ইউনাজি আবদি, বান্দা বান্দি আমার সাথে কথা বলবে, সরা পর্দা, সরা পর্দা সরায়া ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে। যুবকদেরকে বলতেছি সেজদায় যাইতে দেরি, যুবক তোমাদের পায়ে হাত রাখি, দুনিয়াওয়ালারা তোমাকে অতক্ষণ পর্যন্ত সম্মান করবে, অতক্ষণ পর্যন্ত তোমাকে সম্মান করবে, তার সাথে তোমার সাথে স্বার্থের নিবন্ধন আছে যতক্ষণ তুমি সম্মান পাবে, মূল্য পাবে অতক্ষণ, যখন স্বার্থ শেষ আর তুমি মূল্য পাবে না। এটাই দুনিয়ার চিরাচরিত নিয়ম। হইতেও পারে তুমি যদি কাটা হইতে চাও তাইলে তোমার নতুন স্ত্রীকে বিধবা করতেও দেরি করবে না দুনিয়াওয়ালারা, আর দুধের শিশুকেও এতিম করতে দেরি করবে না। দুনিয়াওয়ালারা তোমার কদর দিতে জানে না, মূল্য দিতে জানে না। আসো, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে ওই আল্লাহ তোমাকে মূল্য দিতে জানে কতটুকু একটু ভাবো। সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করতে দেরি করে না। উনদুর ইলা হাদা সাপ, এই যুবকের দিকে তাকা কি করে? ফেরেশতারা জবাব দেয় জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে উক্তা হয়ে পড়ে আছে। উক্তা বোঝো? আমি গ্রাম্য ভাষা বলতেছি, শুদ্ধ ভাষা না।
মাথা লাগায় পড়া আছে, উক্তা বোঝেন উক্তা, উপরে পড়া আছে তোমার কুদরতি পায়ে। আল্লাহ বলে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি। গৌরব কে গৌরব করে? হায় হায়, আজকে তুমি আমি অকৃতজ্ঞ, তুমি আমি সব পাওয়ার পরে হারায় গেছি, ভুলা গেছি, তো আল্লাহকে ভুলা গেছি যে 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করে। আর ডিগলার দিয়া করতেছে আযকুরুকা ওয়া তানসানি, 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি আর 24 ঘন্টা তুই ভুলা থাকিস। আমি তোকে ডাকি তারপরও তুই আসিস না। আপনি বলবেন দূর থেকে ডাকেন, তো আরেক হাদিস নেন, আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যে আমার থেকে বিমুখ হয় আমি কাছে আইসা ডাকি, বিলকুল কাছে চলে আসি, কাছে আইসা ডাকি, পেটে হাত রাইখা ডাকি, আবদি ইলা আইন, ও যুবক চললি তো চললি কই, ও নারী চললি তো চললি কই, ও মানুষ চললি তো চললি কই, ও শিল্পপতি চললি তো চললি কই, ও ব্যবসায়ী চললি তো চললি কই, হাল ওয়াজাত্তা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ বল? কোন দাতার সন্ধান আছে আমার চেয়ে বেশি দিছে? কি আছে নাকি? হ্যাঁ, ধনী বানায় তো বানায় কে? আল্লাহ নিজে বলে আগনা, ধনী আমি বানাইছি, ফকির কে বানায়? ও আফকার ফকির। এটাই যদি সত্য না হইতো তাহলে কবি কোনোদিন এই কথা লিখতেন না। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। ঐতিহ্য শুধু এইখানে নাই, দুনিয়ার বহুত জায়গায় আছে ঐতিহ্য। যান যান, ইশাখার পরিবার এখনো আছে, সোনার গায়ে বেশি দূরে না আপনাদের এইখান থেকে। ইশাখার ফ্যামিলি এখনো আছে, যান যান, বহুত ফ্যামিলি এখনো আছে যারা ভিক্ষা করে খায়, ভিক্ষা করে। রাগ হয়ে যাবেন উদাহরণ দিলে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন, অন্য কেউ রাগ হয়ে যেতে পারে। ওইখানে কেউ ঘুরতে যায়, কিছু দিলে খায়, না দিলে খাওয়া জুটবে না। এরকম হাজারো স্থাপনা বাংলাদেশে আছে। মনে হয় ইঙ্গিত বোঝেন নাই আমার। বড় বড় মাজারগুলাতে আছে, যান, এদের মোতোয়াল্লিরা আছে, মানুষ পয়সা দেয় তো ওটা দিয়া চলে। আমাকে বুঝাইতে হবে না, বাবরের মাজার আমিও দেখা আসছি, ওটা উপর দিয়া নিচে নামতে হয়। আকবর বাদশাহ, যেটাকে আকবর বাদশার মাজার এখনো রাখা আছে, উপর থেকে নিচে দিয়া নাইমা বাহির হইতে হয়, দিল্লিতে রাখা আছে এখনো। যখন বাহির হবেন একজন আপনার হাত চাইবা ধরবে, কি করা কি জন্য? কয় দুটা টাকা দেওয়া যাও। কেন? আগরবাতি আর মোমবাতি জ্বালাবো। আকবর তো ভিক্ষা করে না, আকবরের হয়ে একজন ভিক্ষা করে।
এটাই সত্য, এটাই সত্য। আল্লাহ বলে 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, 24 ঘন্টা তোকে আমি লালিত পালিত করি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। তুই হারাইলি তো হারাইলি কি করে? তুই কি করে হারায় গেলি?